Friends, দেখতে পাচ্ছ বাইরে কত সুন্দর মনোরম প্রাকৃতিক দৃশ্য, দেখলেই মন জুড়িয়ে যায়। তো আমি তোমাদের জন্য প্রথম একটা blog video নিয়ে এসেছি। এর আগে আমি কোনোদিনও করিনি, প্রথম করছি। তো বাড়িতে একদম বড় বড় লাফা শাক আনা হয়েছে, এরকম বাড়িতে যদিও হয় না, তো কিনে আনা হয়েছে, বাড়িতে এখনও হয়নি। তো এগুলো আমি কেটে নিচ্ছি, কেটে আমি রান্না করব। আর পুরো রান্নার রেসিপিটা দেখার জন্য আমার কুকিং চ্যানেলটা দেখে নেবেন। ইউটিউবে রয়েছে, ফেসবুকেও রয়েছে, dipali rural foods. তো শাকগুলো আমি কেটে নিচ্ছি। শাক কাটা হয়ে গেছে, এখন ধুয়ে আমি রান্না করব। তো এই যে আমার রান্নাঘর, এখানে আমি প্রতিনিয়ত রান্না করি। আর এইখানে রান্না করে আমি আমার যে কুকিং চ্যানেলের ভিডিওগুলো রয়েছে এখান থেকে রান্না করেই আমি পোস্ট করি। তো ভাবছিলাম প্রথমে যে আমি লাফা শাকের ঝোল তৈরি করব, শাক অনেক হয়ে গেছে, তো পালকা রান্না করে নিয়েছি। এই যে আমার ছোট ছেলে খেতে বসে পড়েছে, খাবে না বলছিল, তো অনেক ডাকাডাকি পরে এসে খেতে বসে পড়েছে। এই যে দুজনে খেতে বসেছে, প্রচুর দুষ্টুমি, যেখানে দুজনে যাক আর একসাথে থাকুক, প্রচুর দুজনে দুষ্টুমি করে, মানে একসাথে থাকলে এত দুষ্টুমি করে ভাবাই যায় না। তো আমি পালকা শাক দিয়ে ওদের ভাত দিয়ে দিয়েছি, এখন ওরা খাবে। এই যে বড় ছেলে ভাত মাখছে, এ তো কোনোদিন ভাত মেখে খায় না, তবে আজকে ভাত মেখে খাচ্ছে। এই যে ছোট ছেলের একদম খাওয়া হয়ে গেছে, যেহেতু পালকা শাক রান্না হয়েছে পুরোটাই সে খেয়ে ফেলেছে। যদিও এভাবে সে কোনোদিনও খায় না, তো আজকে নতুন সবজি হয়েছে বলে খেয়ে নিয়েছে। খাওয়া দাওয়া একদম পুরো কমপ্লিট। আর এদিকে বড় ছেলে স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গিয়েছে, সময়ের আগে রেডি হয়ে গেছে, তাই ঘোরাফেরা করছে। আর ছোট ছেলে ব্যাগ নিয়ে নিয়েছে, ব্যাগ দিবে না, এই যে রাগ করে ফেলে দিবে এখন। তো স্কুলে চলে গেছে। আর এদিকে আমাদের স্নান হয়ে গেছে দুপুরে। আর ছেলেকে আমি এখন তেল লাগিয়ে দিচ্ছি। এখন শীতের মরশুম, এই জন্য ওকে গায়ে আমি সরিষার তেল লাগিয়ে দিচ্ছি। সরিষার তেল লাগিয়ে দিলে কি হয় যে এখন যে ঠান্ডার দিন, তে সর্দি কাশিটা কম হয়, শরীরও ভালো থাকে। একদম বাড়িতে তৈরি করা খাঁটি সরিষার তেল শরীরের পক্ষে এই শীতের দিনে খুবই উপকারী। স্নান করে চলে এসেছে, আর এটা ওটা বলতেই আছে, বলার তো শেষ নেই।
মুখে মাখার ক্রিম নেই, শেষ হয়ে গেছে, এই জন্য আমি তেলটাই লাগিয়ে দিলাম মুখে। আর এখন মাথায় তেল দিয়ে দিব। বড় বড় চুল হয়ে গেছে, শীতের দিনে এই বড় বড় চুল নিয়ে বড়ই সমস্যা, যেহেতু ঠাকুরের জন্য রাখা হয়েছে তো কাটতেও পারছি না। এই যে জামা নিজে পরবে, ঢোকাতে পারবে না তবুও ঢোকাবে জবরদস্তি, পরিয়ে দিতেই দিবে না, নিজে নিজে ঢোকাবে। তো ফাইনালি পরে নিয়েছে। আর এখন ঘুমো দেওয়ার পালা। দুপুরবেলা না ঘুমালে সন্ধ্যাবেলায় খুব বাহানা করে, এই জন্য দুপুরবেলা একটু ঘুমিয়ে দিচ্ছি। ওকে ঘুমিয়ে দিতে হবে, নইলে ঘুমাবে না। আর বিকেলের দিকে আমি মাঠে চলে এসেছি। দেখুন মনোরম প্রাকৃতিক দৃশ্য, এই যে গোটা মাঠ ভরে রয়েছে সর্ষে ফুল, দারুণ লাগছে দৃশ্যটা। তো এই সর্ষে ফুল দেখে আমি আর থাকতে পারলাম না, ভাবছি ফুল তুলেই নিই, বড়া তৈরি করব। আর এই সর্ষে ফুলের বড়ার রেসিপিটাও আমার চ্যানেলে দেওয়া আছে, কুকিং চ্যানেলে, পারলে দেখে নিও। তোমাদের জন্য এই প্রথম ব্লগ ভিডিওটা যে আমি শেয়ার করেছি, তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই অবশ্যই আমায় কমেন্টে জানাবে। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক শেয়ার করবে।